চীনের এক পাহাড়ি গ্রামের লিয়াংয়ের জীবন ছিল অশান্তির ছায়ায় ঢাকা। ভয়, দুশ্চিন্তা আর ব্যর্থতার স্মৃতি তাকে ঘিরে রেখেছিল। একদিনে জ্ঞানী মং তাকে এমন শিক্ষা দিলেন যা বদলে দিল তার মন ও জীবন। একসময় কুয়াশায় ঢাকা সবুজ পাহাড়ের ভাঁজে লুকানো এক শান্ত গ্রাম ছিল, নাম চিংলান। সেই গ্রামের এক ২০ বছরের তরুণের নাম লিয়াং তাও। চেহারায় সাধারণ, স্বপ্নে অসাধারণ, কিন্তু তার সবচেয়ে বড় শত্রু ছিল তার নিজের মন। লিয়াংয়ের ভেতরে যেন একটা অবিরাম ঝড় বইত। অতীতের ভুল, ভবিষ্যতের ভয়, মানুষ কি বলবে সেই দুশ্চিন্তা, বারবার ব্যর্থতার স্মৃতি। তার মাথা এতটাই ভর্তি ছিল যেন মেমোরি ফুল হয়ে যাওয়া মোবাইল আর নতুন কোনো ফাইল নেওয়ার ক্ষমতা নেই। রাতের পর রাত সে ঘুমাতে পারত না। সকালগুলো তার কাছে ছিল ক্লান্তিকর। সে হাসতে ভুলে গিয়েছিল। সে বাঁচছিল, কিন্তু বেঁচে থাকার অনুভূতি ছিল না। একদিন গ্রামের বৃদ্ধরা তাকে একটি অদ্ভুত গল্প শোনালেন। পাহাড়ের ওপারের ইউনমেই নামের এক দূর গ্রামে থাকেন এক মহান জ্ঞানী, তার নাম মংতাই। শান্ত চোখ, ধীর গতি আর এমন হাসি যা দেখে মানুষের ভেতরের অশান্তি পর্যন্ত থেমে যায়। কথিত আছে, মংতাই একসময় শহরের বিখ্যাত মনজ্ঞ ছিলেন। মানুষের মন বুঝতে ও শান্তি শেখাতে তার জুড়ি ছিল না। বার্ধক্যে তিনি শহরের ব্যস্ততা ছেড়ে পাহাড়ের কাছে চলে আসেন আর দিনে দিনে এক ধরনের গভীর জ্ঞানী হয়ে ওঠেন। মানুষ তাকে পাহাড়ের মং নামে ডাকত। কৌতূহল ও আশার আলো লিয়াংয়ের হৃদয়ের ভেতরে জন্ম নিল। সে ভাবল, যদি কেউ আমাকে শান্তি শেখাতে পারে, সে শুধু মং তাই। দীর্ঘ যাত্রা, পাহাড়ের পথে লিয়াং। অনেক দিনের ক্লান্তিকর, পাথুরে, বিপদসংকুল পথ পেরিয়ে অবশেষে লিয়াং পৌঁছাল ইউনমেই গ্রামে। সূর্য তখন ডুবছে, আলো নরম, বাতাস ঠান্ডা। এক ছোট্ট বাঁশের ঘরের বারান্দায় বসে আছেন মংতাই। চোখ বন্ধ, মুখে শান্ত হাসি। লিয়াং থেমে গেল। মনে হল সে যেন সারা জীবন ধরে এই মানুষটিকেই খুঁজছিল। সে শান্ত গলায় বলল, গুরুজি, আমার মন খুব অস্থির। আমি ভয়, দুশ্চিন্তা, ব্যর্থতা সবকিছুর মধ্যে ডুবে আছি। আমি শান্ত হতে চাই, দুশ্চিন্তা থেকে মুক্তি চাই। আপনি কি আমাকে সেই পথ শেখাবেন? মংতাই চোখ খুললেন। দৃষ্টি ছিল গভীর, যেন পাহাড়ের নিচে লুকোনো কোনো অদৃশ্য সমুদ্র। তিনি শুধু বললেন, চলো, তোমাকে কিছু দেখাই।
জলের পরীক্ষা। মং তাই উঠানে গিয়ে একটি পুরনো মাটির জগ নিলেন। জগটি কানি দিয়ে এমনভাবে পরিপূর্ণ ছিল যেন আর একটি ফোঁটারও জায়গা নেই। তিনি সেটি লিয়াংকে দিয়ে বললেন, এই জগটিকে আরও পানি দিয়ে ভরো। লিয়াং অবাক, ভরা জগে পানি ঢালা যায় নাকি? মং তাই মাথা নেড়ে বললেন, যখন পাত্র ভরেই থাকে তাতে আর কিছু যোগ করা যায় না, আর যখন মন ভরা থাকে অস্থিরতায়, তখন জ্ঞান ও শান্তিও কাছে আসতে পারে না। লিয়াং নিঃশব্দ। তখন মং তাই তাকে বললেন, চারটি সত্য না শিখলে মনের অশান্তি কখনো মুছে যাবে না। এগুলোই শান্তির চাবিকাঠি। মংতাইয়ের চারটি শিক্ষা। ১. অতীতের বোঝা হৃদয় থেকে নামিয়ে রাখো। ভুলগুলো পাথরের মতো, বয়ে বেড়ালে শুধু ভারী হও। অতীত যায়নি, তুমি ওটাকে বয়ে বেড়াচ্ছ। লিয়াং বুঝল, এমন কোনো দিন নেই যেদিন সে তার অতীত ভুল নিয়ে চিন্তা করেনি। ২. মানুষের কথার শিকল ছিঁড়ে ফেলো। তুমি কে তা তোমাকে অন্যের মুখে খুঁজতে হবে না। প্রথমবারের মতো লিয়াং অনুভব করল, সে আসলে বেঁচে আছে শুধু লোকের মন্তব্যের ভয় নিয়ে। ৩. অহেতুক ভয়কে মন থেকে বের করে দাও। ভয় আগাছার মতো, জায়গা দিলে জন্মায়, যত্ন দিলে বাড়ে। লিয়াং বুঝল, তার বেশিরভাগ ভয়ই ছিল তার নিজের তৈরি কল্পনা। ৪. নিজের উপর বিশ্বাসের জায়গা তৈরি করো। যখন মন মুক্ত হয়, তখন বিশ্বাসের আলো তার ভেতরে জ্বলে ওঠে। সেখান থেকেই শুরু হয় জয়ের পথ। দ্বিতীয় পরীক্ষা, সময়ের সঙ্গে বর্তমান হওয়া। মং তাই এবার একটি কাঁচের গ্লাস নিলেন, পুরো ভর্তি পানি। লিয়াংয়ের হাতে দিয়ে বললেন, গ্রামের শেষ পর্যন্ত এই গ্লাস নিয়ে হাঁটো, যেন এক ফোঁটা পানি না পড়ে। লিয়াং হাঁটা শুরু করল। রাস্তাটি সরু, মানুষ আসা যাওয়া করছে, দোকানিরা ক্রেতাকে ডাকছে, কুকুরগুলো ঘেউ ঘেউ করছে আর শিশুরা ছুটছে খেলা করতে। কিন্তু লিয়াং কিছুই দেখল না, কিছুই শুনল না। তার চোখ ছিল শুধু গ্লাসে। অনেকক্ষণ পর সে ফিরে এসে বলল, গুরুজি, এক ফোঁটাও পানি পড়েনি। মং তাই মৃদু হেসে জিজ্ঞাসা করলেন, রাস্তায় যে বাচ্চারা খেলছিল দেখেছ? কুকুরদের ঘেউ ঘেউ শুনেছ? লিয়াং বিস্মিত, না, আমি কিছুই শুনিনি বা দেখিনি। মং তাই গভীর কণ্ঠে বললেন, এই হল শান্তির রহস্য। যখন মন বর্তমান মুহূর্তে থাকে, তখন অতীত তোমাকে কাঁদাতে পারে না, ভবিষ্যৎ তোমাকে ভয় দেখাতে পারে না। লিয়াংয়ের চোখে যেন নতুন আলো জ্বলে উঠল।
পরিবর্তনের শুরু। লিয়াং সেই দিন থেকেই বদলে গেল। সে অতীতের বোঝা ঝেড়ে ফেলল, মানুষের কথার শিকল ছিঁড়ে ফেলল, ভয়কে মন থেকে বের করে দিল, নিজের ওপর বিশ্বাস রাখল। দিনে দিনে তার মন হালকা হয়ে উঠল। মন যখন হালকা হয়ে উঠল, তখন স্বপ্নগুলো জায়গা পেল, শান্তি এসে বসল আর নতুন শক্তি তাকে শক্তিশালী করল। এক বছর পর লিয়াং তার পছন্দের কাজে অসাধারণ সাফল্য পেল। গ্রামের সবাই অবাক হয়ে জিজ্ঞেস করল, লিয়াং, তুমি এত বদলে গেলে কিভাবে? সে শুধু হাসল, মনকে মুক্ত করে রাখতে পারাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। সূর্য ডুবে যাচ্ছিল, বাতাসে শান্তির গন্ধ। লিয়াং পাহাড়ের দিকে তাকিয়ে মনে মনে বলল, প্রতিটি মানুষের ভিতরে লুকিয়ে আছে এক গভীর শান্তির সমুদ্র। মনকে প্রস্তুত করতে হয় তা উপলব্ধি করার জন্য। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও গল্পের জন্য সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই চাপুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। পরের ভিডিওতে দেখা হবে নতুন অনুপ্রেরণার সঙ্গে। ততদিন নিজেকে ভালোবাসুন, মনকে শান্ত রাখুন।